সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো অরিজিনাল jumbo condom সম্পর্কে, কিভাবে আমাদের কাছে এই প্রোডাক্টটি আসে। এই দেখুন প্রোডাক্টটি এভাবে ইনটেক বক্স আকারে আমাদের কাছে এই প্রোডাক্টটি আসে। এই প্রোডাক্টটি ফুল আনবক্সিং করে আপনাকে দেখাবো। দেখুন প্রোডাক্টটি কিভাবে আমাদের কাছে আসে। এই দেখুন অরিজিনাল jumbo condom. দেখুন প্রোডাক্টটির কোয়ালিটি, এটা হলো অরিজিনাল। এর লকগুলো দেখুন, এখান দিয়ে পেনিসটা দিবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল আমাদের প্রোডাক্টটা, অরিজিনাল এভাবে আসে। আসুন প্রোডাক্টটি সম্পর্কে কিছু বলি। প্রোডাক্টটি ব্যবহারে আপনি বিশ থেকে তিরিশ মিনিট আপনার সঙ্গিনীকে সময় দিতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। এটার ভিতরে একটা ফর্ম থাকবে, এই ফর্মটি আপনি কাজের সময় ফেলে দিতে পারেন। এটা শুধু প্রোডাক্টটি ফুলিয়ে রাখার জন্য দেওয়া হয়, এটা কোনো কাজের না। দেখুন মাথাটা দেড় ইঞ্চি পরিমাণে মাথা দিয়ে ভরাট থাকবে এবং আপনার পেনিস যদি পাঁচ ইঞ্চির উপরে হয় সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, এখান দিয়ে লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এই ছিদ্রটি দিয়ে আপনার অন্ডকোষটা দিবেন। অন্ডকোষটা লক করার ফলে আপনার সহবাসের সময় এটা বের হয়ে যাবে না, যার কারণে আপনি অনেকক্ষণ সময় ধরে সহবাস করতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কত সফট এবং নরম একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল, রগগুলো বেশি বসে রয়েছে। যারা ডায়াবেটিসের কারণে একেবারেই সহবাসে সময় পাচ্ছেন না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার পানি আউট হয়ে যাচ্ছে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কতটা সফট এবং মোলায়েম। এটি ব্যবহারের সময় আপনি অনেক সময় পাবেন, এটি আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন প্রোডাক্টটি এরকম টানাটানি টানা হিচড়ে করেন, প্রোডাক্টটি নিয়ে কখনো এরকম করবেন না, কারণ এত দামি একটা প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা আপনি অবশ্যই যত্ন সহকারে ব্যবহার করবেন। যত্ন সহকারে ব্যবহার করলে এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আমরা এটার সাথে একটা জেল দিয়ে দিব, জেলটি আপনারা পুরুষঙ্গতে মাখবেন, মাখার পরে আস্তে করে দিয়ে দিবেন, তখনই পুরোপুরি ফিট হয়ে যাবে, টানাটানি করার কোনো প্রয়োজন থাকবে না।
এবং উপরে আলতো করে সুন্দর করে জেল মেখে নেবেন, তখন ভালো একটা এনজয় ফিল করবেন। এটা অবশ্যই যাদের বড় এবং মোটা প্রয়োজন তারা অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব এই নাম্বারে আছে, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।